হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো আজকে কোনখানে আইছি, আজকে একদম সম্পূর্ণ নতুন একটা ব্লগ। মানে আজকে যে জায়গাতে আইছি, এই দেখো কই আইলাম। আমার এটা তো চিনই, আমার ছোট জাল। তো আজকে জালের বাপের বাড়িতে আইছি আমরা সবাই মিল্লা। ঠিক না, লজ্জা পাইতে আছে তোমরা সামনে কথা কইতে কইতে, কারণ সবসময় কথা কয়। এরপর আজকে একটু মানে বাপের বাড়িতে আইছে তো এর লিগে। তো যাই হোক, সবাই কি করে দেখাই দেবো। হ্যাঁ, তো চলো।
কারে দেখো
এখানে মাংস ইয়ে করে কত কাজ করে আজকে না এসব।
হ্যাঁ, দেখছো নি তোমার বাবার লাইট জ্বলেন না বলে।
কি তাইছে বাবুর বাইকে
পেট্রোল নাই।
পেট্রোল নাই, শান্তি হতে লই আইতো গো। দেখো এখানে ব্যস্ত, তো আমরাও এবার একটু মাসির সঙ্গে হেল্প করে দেবো, যেহেতু আমরা সবাই আছি। তো মাসির তো একটু সমস্যা হয়ে যাবো গা, তো তোমরা দেখাই দিই। চলো।
ভিডিও করতে আইছে ভিডিও।
নে, রাখ রাখ, গরম।
কত কিছু রান্না হইতেছে যে দেখাইলাম না। তো এখন কি হবে এখানে বন্ধুদের
কাকে? এখন এখানে মাছ রান্না হবে।
কোনখানে?
ওখানে।
আর আজকে তুমি কি বেগুন ভাজি করতে আছো? আজকে আর ভালো রান্নাটা করলে না? না
না, আজকে ভালো রান্নাটা মা করবে।
না, সবসময় তো ভাসুরে তোমার বেশি বেশি প্রশংসা করে, তো আজকে এটা হইলো না আর কি। আজকে মাসির হাতে রান্না খাইব।
আজকে আমার মা রাতে রান্না খাবে।
মারা থাকলে মায়েরা কত আরামে থাকে। দেখো আমরা বইয়া রয়েছি আর মাসি রান্না করতে পারে।
ভালো রান্না করতে পারে।
হ্যাঁ, ভালো রান্না করতে পারে, সবাই জানাইছে, কিন্তু রিমাসকে রাঁধতো না আর কি। রিমা শুধু আজকে বেগুন ভাজি, বেগুন ভাজি আর মাছ মাসি। এই তো বেগুন ভাজি হয়ে গেল, এখানে মাছ ভাজি হইতেছে। তো এখানে মাংসটা পরে রান্না হইব। কিচেন চিমনিটা কি খবর মা? এই আর কি, আবার পরে দেখা হবে।
29 and I find myself wondering what happened to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening?
I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen.
খাসির মাংস রান্নার গন্ধে স্যান্টে মানে পুরা বাড়িঘর একদম মোমো করতেছে। তো এইদিকে দেখতে আইছি যে আসলে মানে রান্নাটা কেমন, মানে কালার দেখো কালারটা ঝোল দিলে আর একটু ভালো হইব, এখন তো কষানো হইতেছে।
কালারটা কেমন হয়েছে?
এই দেখো কি স্যান্ড বাইরেছে, মানে সত্যি খুব ভালো স্যান্ড বাইরেছে। ও ভালো তো হইবই, খাইছে আবার কমেন্ট হইব না।
কেডা এটা?
না কি খাবে আমাকে একটু বলতে হবে। তোমার দিদু কি আনছে তোমার লাগে দেখি,
চলছে না।
আমি একটু খাই। মিট ধুইয়া দিছে, তোমার ধুইয়া দিছে।
দুইয়ে দিছি।
এ রাম, তুমি ঝাল খেতে পারো না? ওইটার মধ্যে মাঝখানের মধ্যে, হ্যাঁ ওইদিকে,
না না, এটা ওপর একটা।
ও পরেরটা, হ্যাঁ কি ধুইয়া দিছে তা। আগে আগে আমরা পালে আমি
বেশি গরম তো দুদু।
গরম ঠান্ডা হইব, ফুদো
কি হয়েছে?
বেশি গরম।
গরম।
আমরা খাওয়াইতা না, আমরা খাওয়াইতা না, এই মামন আমরা খাওয়াইতা না, মারে দিতা না মারে। তুমি ভালো না, আমি যাবো গো এখন। কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? তো দেখো আজকের মেনুটা কি কি। এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এখানে মাছের ঝোল, এখানে বেগুন ভাজি, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো আর এটা কি টক চাটনি শেষ পাতে। আর এখানে আছে ডাল, সেটা আর বার করিনি এখন, ছোট ছোট বাচ্চাদের কচি কাচাদের খাওয়ার সময় হয়ে গেছে। তো দেখো এখানে পাঁঠার মাংস আছে, এটা তো হয়েই গেছে, তো এখন ছোটরা খাইতেছে আর কি, এখন বাচ্চা পাটি খাইতেছে। কেমন হয়েছে বলো? ভালো? মামুনি একটু খাবাই তো না। আচ্ছা খাও, তুমি খাও। তো এরপরে বড়ার খানা শুরু হইব। তো দেখো
পদ্মাইশ পদ্মাইশ।
তারা কি কিত্তু মাংস খাই আসলে তারপরে টক, তারপরে কিত্তু আইব, টকের পর হইব মিষ্টি না গো।
তুমি খাইছ?
জামাইরে স্পেশাল থালে দেওয়া হয়েছে আজকে, বাড়ির জামাইরে স্পেশাল থাল, পিতলের থাল।
সরো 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 ভাবি সরো। সর্দার হাতটা একটু ধরা।
দুই রকম মাছ খাওয়া হইতো না।
এখন টেনশন হচ্ছে।
হ্যাঁ
বলছে অন বাতা আমি আর কেমনে দিয়ে করবো, তরকারিও সারন যেত না, এখন
আরো রয়েছে এর লিগেই কইতাছি।
আস্তে আস্তে খাও,
টেনশনে আছে।
হ্যাঁ
এলিকে ভাত রেখে রেখে খাইও, তরকারি বেশি আছে, আইটেম বেশি আছে,
না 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 না, একটা এক কিছুই ছাড়ন যেত না কিন্তু।
সব খাওয়া লাগবে না।
হ্যাঁ না না
না বাদ সকালে কম কম ভাত খেলে বলে না।
খান।
খাইবা নাকি অকন আবার একটা লেস খাই আর একটা খাইতে পারবা নি?
এই বাদ দে, এই বাদ দে, দিতে দোকান তো মর্টিন দিছিল তোমার বড় ভাই, আরে বড় ভাই,
ওই লোক। তো এখানে বেয়াই বেয়ান সব চলতেছে গল্প, আর এখানে খানা খাওয়া চলতেছে। তো দেখো এক সাইডে খাওয়া চলতেছে আর এই সাইডে বেয়াই বেয়ানের গল্প চলতেছে।
এই জন্য ছোট্ট ইলিশ একটা আনছিল 500 গ্রামের, ওইটা মাথায় রয়েছে।
একটা ভিডিও করে।
ঝাল চাটনি,
হ্যাঁ
চাটনিটা ভালো হয়েছে, ঝাল
মানে আমরা সব বলছি যে ব্যাংক হয়েছে না।
খাওয়ার তুলি।
চাটনিটা খুব ভালো হয়েছে বলে মাসি।
এনে বই গেলে ভালো ছিল, সবাই খাইতাম। দিয়ে লো, দিয়ে লো।
হ হ নাম দাও মাসিরে দাও, সবাই বইয়ে।
এবার আমরা তিনজন ডাইনিং টেবিলে বসে।
হয় এবার আমরা তিনজন বইলাম, তারা ওখানে খাই লাগতো।
মা কয়েকদিন মধু মধু কেউ খাইছে না, আমি
হ কি বয়ে যাক না মাসি, বিয়ে বিয়ে না। তো দেখো সবাই খাইতে খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বইছি, তো আরেক যাইবো। তো এখন আমরা শুরু করি। কেমন হয়েছে? তুমি তো মোটামুটি। তো প্রথমে বেগুন ভাজি দিয়ে স্টার্ট করি।
বেগুন ভাজি, ঘি,
ঘি আর বেগুন ভাজি হইলে আর কিছুই লাগে না।
কাঁচা লঙ্কা দেখাও।
কাঁচা লঙ্কা সারা।
আরে আপনারা ওই
আরে দূর আর দূর
মেয়ে লোক মানুষ রান্না করে উঠে যেতে বেশি লাগে।
মা আমি কি তাহলে রয়েছি, এটা তো চরকার মতো ঘুরতে আছে। এই দেখো,
না তোমার ছাড়া ভালো লাগে না বইয়ের।
তুমি খাও না। আমি ইয়ান তুই তুই বাঁচি লইছ বোন,
এই দেখো রিমা, এ রাম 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 কি করলাম এটা।
তুই তো বাঁচি লইছ বোন, আমরা কি দিছি?
ওই দেখো কি কামু ঘুরে শুধু।
যা কাছে রয়েছে তোমার দুই হয়ে গেল।
তো এবার আরেক যাই হোক খাইছে রে।
বাসি বেলা
আমি এখন চাটনি মন টাটা, আমরা যাই গা, তুমি পরে যাইও।
তো এবারে এক কথা হলে এবার যাই দিলে
তোমার আজকে নিতাম না, তুমি আজকে থাকবে।
আর কিচ্ছু না,
চলো।
স্কুটি দিয়ে দাও।
আয়ো।
আমি স্কুটি দিয়ে
আচ্ছা আচ্ছা।
তুমি কালকে যাইও, তুমি কালকে যাইও, আজকে আমরা যাই গা। Tata, bye bye, good night.
এই কেউ যাইতো না তো, ওই তারা রাগা দিয়ে
বাবাই বাবাই তার সামনে আগায় দিয়ে বাবাই আবার আয়।
মিথ্যা কথা না, সত্যি কথা।
বাবাই এখন আয়।
চলো বাবা।
ओके।
नो, क्यों नहीं जाओगे?
अभी बहुत देर हो चुकी है, सोने का टाइम है।
इसलिए तो देर हो चुकी, तो हमारे घर चलो, कल सुबह चले जाना सो के।
তো এখন বাজে রাতে 12:30। এখন মানে ব্লগটা এন্ড করতেছি, দেখাবো নতুন একটা ভিডিওতে, কারণ আজকে রাত্রে আর ব্লগটা করতাম না। তো এখন যাইতাছি গিয়ে জালের বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে, তো তাই অনেক কান্নাকাটি করতেছে, তারপরে আমরা যাই গা। Tata, bye bye, tata. আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। Bye bye.